5ই সেপ্টেম্বর আমার আপনার কাছে এই দিনটি অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। বাল্যকাল থেকে বৃদ্ধকাল প্রায় প্রত্যেকটি মানুষ এই দিনের বিশেষত্ব জানে। অনেক সময় খেয়াল করে দেখবেন, এই দিনটিকে ঘিরে বর্তমান যুগের শিক্ষক শিক্ষার্থীরা প্রয়োজনের বেশি আধিক্যতা করে থাকে। অনেক ক্ষেত্রে ছোট ছোট শিক্ষার্থীদের এই ধরনের প্রশ্নের সম্মুখীনও হতে হয়। যেমন ধরুন, 5ই সেপ্টেম্বর এই দিনটি আমরা কেন পালন করে থাকি, রাধাকৃষ্ণন কে, এই ব্যক্তির বিষয়ে কি জানো? এবার যদি বাচ্চারা উত্তর দিতে অক্ষম হয়, তাহলে তাদের বলে বলে মাথায় ঢুকিয়ে দেওয়া হয় এই সকল ধরনের প্রশ্নের উত্তরগুলি। এখন যদি আমি বলি এই সকল প্রশ্নের উত্তর জানার বা মনে রাখার কোনো প্রয়োজনই নেই, কারণ 5ই সেপ্টেম্বর কোনো রকমের শিক্ষক দিবসই নয়। যদি বলি শুধুমাত্র খ্যাতি অর্জনের লোভে এই দিনটিকে মাহাত্ম্যপূর্ণ একটি দিন বলে মানা হয়েছে। যদি বলি রাধাকৃষ্ণন এই সম্মানের কোনো যোগ্যতাই রাখে না। যদি বলি নিজের ধর্মকে প্রাধান্য দেওয়া ছাড়া জীবনে আর তেমন কিছুই করতে পারেননি রাধাকৃষ্ণন। কি আমার কথাগুলো শুনে ভীষণ অবাক লাগছে? তাহলে চলুন জেনে নেওয়া যাক রাধাকৃষ্ণের আসল স্বরূপ। আপনি যদি একজন সহৃদয়বান ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনি কোনো মতেই 5ই সেপ্টেম্বর দিনটি অন্ততপক্ষে শিক্ষক দিবস হিসেবে আর কখনোই পালন করতে চাইবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক সম্পূর্ণ ঘটনা বিস্তারে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। পুরো নাম সর্বপল্লী রাধাকৃষ্ণন ওম। জন্ম 5ই সেপ্টেম্বর 1888, তামিলনাড়ুর তিরুনতি গ্রামে একটি দারিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম নিয়েছিলেন। রাধাকৃষ্ণের নামের আগে সর্বপল্লী কথাটি বসানো হয়। সর্বপল্লী শব্দটি কোনো উপাধি নয়। রাধাকৃষ্ণের পূর্বপুরুষরা সর্বপল্লী নামক একটি গ্রামে থাকতেন। রাধাকৃষ্ণের জন্মের অনেক আগেই তারা সেই গ্রাম ছেড়ে চলে আসে ঠিকই, কিন্তু তারা সেই গ্রামকে ভুলতে চাননি কখনোই। যে কারণে রাধাকৃষ্ণের পূর্বপুরুষরা তাদের নামের আগে সর্বপল্লী অর্থাৎ তাদের গ্রামের নামটি যুক্ত রাখতেন।
সেই থেকেই নিয়মিতভাবে সেই পরিবারের প্রতিটি পুরুষের নামের আগেই সর্বপল্লী শব্দটি বসানো হয়ে এসছে। রাধাকৃষ্ণের পরিবারের সদস্য অনেক বেশি ছিল, আর যে কারণে তার বাবা হিমশিম খেয়ে যেতেন। রাধাকৃষ্ণরা নিজেরাই ছিল 6 ভাই ও এক বোন। টানাটানি সংসারে রাধাকৃষ্ণন বেশিরভাগ জীবন পার করেছিলেন তিরুতনি ও তিরুপতি মন্দিরে, যে কারণে সে একজন ধার্মিক ব্যক্তি হিসেবে বেড়ে ওঠেন। বড় হওয়ার সাথে সাথে রাধাকৃষ্ণনকে তার বাবা একটি খ্রিস্টান স্কুলে লেখাপড়া করান। খ্রিস্টান স্কুল হওয়ার ফলে সেখানকার অধ্যাপকরা হিন্দু ধর্মকে নিয়ে সমালোচনা করতেন, সেটা রাধাকৃষ্ণের পছন্দ হতো না। সে যেহেতু একজন ধার্মিক মানুষ ছিলেন, সেই কারণে সে সর্বদা নিজের ধর্মকেই বেশি প্রাধান্য দিতেন। এরপর ব্যাঙ্গালোর ও মাদ্রাসায় পড়াশোনা লাভ করেন। পড়াশোনা শেষ করে 1916 সালে মাদ্রাসা রেসিডেন্সি কলেজে সহায়ক অধ্যাপক হিসেবে যোগদান করে। এরপর দর্শনের অর্জিত জ্ঞান ও লেখা ভাষণের মাধ্যমে খ্যাতি লাভ করে। এছাড়াও বাড়িতে বাড়িতে তিনি ছাত্রছাত্রীদের টিউশন পড়ানোর মাধ্যমে টাকা উপার্জনও করতেন, কারণ একে তো বড় পরিবার, তার সাথে তার স্ত্রী এবং তার একটি কন্যা সন্তানেরও পালন পোষণ করতে হতো। মাত্র 16 বছর বয়সে রাধাকৃষ্ণের বিবাহ সম্পূর্ণ করে দেওয়া হয়েছিল এবং বিয়ের 4 বছরের মাথায় একটি কন্যা সন্তান জন্ম নেয়। তখন রাধাকৃষ্ণের বয়স 20 বছর এবং তার স্ত্রীর বয়স ছিল মাত্র 14 বছর। এরপর বয়সের সাথে সাথে তার জ্ঞানের ভাণ্ডারও অনেক বাড়তে থাকে। বহু স্কুল ও কলেজে শিক্ষকতাও করেন। এর সাথেই বড় বড় রাজনীতিবিদদের সাথে তার ওঠা বসা ছিল। সেই সময়ে অধ্যাপকদের রাজনীতি থেকে দূরে রাখা হতো, কিন্তু রাধাকৃষ্ণন কোনো কিছুকেই পরোয়া না করে পার্টিগতভাবে রাজনীতির ভাষণ দিতেন। তার সাথে দর্শন ও সংস্কৃতি নিয়ে গবেষণা শুরু করে এবং অনেক জ্ঞান লাভ করে। এর মধ্যে দিয়েই নিজের অভিজ্ঞতা থেকে বইও লিখেছিলেন, যেখান থেকে অনেক খ্যাতিও অর্জন করেছিলেন রাধাকৃষ্ণন। এরপর 1946 সালে ভারতীয় প্রতিনিধি হিসেবে যোগদান করেন। 1952 সালে dr sarvepalli radhakrishnan ভারতের উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচন হন। এই নির্বাচন করেছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। নির্বাচনে রাধাকৃষ্ণের নাম শুনে সকলেই অবাক হয়ে যায়, কারণ রাষ্ট্রপতি হিসেবে সেখানে রাধাকৃষ্ণের নয়, কোনো ভারতীয় কংগ্রেস পার্টির রাজনীতিবিদের হওয়ার কথা ছিল। তাহলে কেন তা করা হলো না? সকলের মনে ক্ষোভ সৃষ্টি হতে থাকে।
এরপর তার অর্জিত সমস্ত জ্ঞানের জলাঞ্জলি দিয়ে একজন পাকাপোক্ত রাজনীতিবিদ হয়ে ওঠে রাধাকৃষ্ণন। ক্ষমতা হাতে পেলে মানুষ নিজের আসল স্বরূপ দেখিয়ে দেয়। আবারও একটু অতীতে গিয়ে একজন বঙ্গ সন্তানের বিষয়ে জেনে নেব। বিশিষ্ট লেখক যদুনাথ সিংহ, জন্ম 1892, বীরভূম জেলায়। তিনি ফিলিপ স্যামুয়েল স্মৃতি পুরস্কার লাভ করেছিলেন। এর সাথেই ক্লিন্ট স্মৃতি পুরস্কার পেয়ে দর্শন স্নাতক হন। এরপর বেশ কিছু বিদ্যা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছিলেন। এর সাথেই দর্শন শাস্ত্রের ওপর প্রায় 40টিরও বেশি বই লেখেন। এরই সাথে গবেষণাও করেছিলেন। 1922 সালে সেই গবেষণার প্রথম ভাগটি জমা দিয়েছিলেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। এরপর 1925 সালে গবেষণার সম্পূর্ণ ভাগ কলকাতার কলেজে জমা দেয়। এরপর যদুনাথ সিংহ প্রেমচাঁদ রায়চাঁদ স্কলারশিপ পান এবং বিদেশ পাড়ি দেন। এখানে প্রশ্ন আসতে পারে, প্রেমচাঁদ রায়চাঁদ স্কলারশিপ আবার কি? প্রথমেই বলা বাহুল্য, প্রেমচাঁদ রায়চাঁদ মুম্বাইয়ের একজন বিশিষ্ট পারসি শিল্পীপতি ছিলেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য 2 লক্ষ টাকা দান করেছিলেন, যার বর্তমান মূল্য প্রায় 20 কোটির সমান। যাই হোক, 1925 সালে যদুনাথ যখন তার সম্পূর্ণ গবেষণার প্রজেক্ট জমা দিয়েছিলেন, তখন সেই গবেষণার পরীক্ষা নিরীক্ষা করতে নিযুক্ত করা হয়েছিল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ওমকে। 1925 সালে যদুনাথ স্কলারশিপ পেয়ে বিদেশ চলে যান। এর ঠিক 2 বছর পর অর্থাৎ 1929 সালে রাধাকৃষ্ণনের লেখা বিশ্ববিখ্যাত আর্টিকেলটি প্রকাশিত হয়, যার নাম ছিল ইন্ডিয়ান ফিলোসফি পার্ট 2। খ্যাতির সাথে সাথে অনেক মূল্যও পেয়েছিলেন রাধাকৃষ্ণন। এই খবর এত দ্রুত ছড়িয়ে যায় যে এই খবর পৌঁছে যায় যদুনাথের কানে। বইটি পড়তেই যদুনাথ অনেক বড় ধাক্কা খান। দেখেন ইন্ডিয়ান ফিলোসফি পার্ট 2 বইটি সম্পূর্ণটাই তার গবেষণা থেকে চুরি করা হয়েছে। কার কষ্টের ফল কে খেয়ে গেল। এরপর যদুনাথ সিংহ 1928 সালের ডিসেম্বরে মডার্ন রিভিউ পত্রিকার দফতরে চিঠির মাধ্যমে সমস্ত ঘটনা লিখে পাঠান। তখন সেই দফতরের সম্পাদক রমানন্দ চট্টোপাধ্যায় প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন রাধাকৃষ্ণনকে লক্ষ্য করে যে তিনি যে বইটি লিখেছেন সেই বইটির বহু অংশে এমন কিছু লেখা রয়েছে যার সম্পূর্ণ ব্যাখ্যা তিনি করতে পারেননি, কিন্তু কেন?
এরপর 1929 সালের জানুয়ারিতে রমানন্দ চট্টোপাধ্যায় একটি আর্টিকেল প্রকাশ করেন, যেখানে যদুনাথের লেখা চিঠির কথাও উল্লেখ করেন। শুধু তাই না, এরপর যদুনাথ আরও 3টি চিঠি লিখেছিলেন, সেই চিঠিগুলোর কথাও সেই আর্টিকেলে তিনি তুলে ধরেছিলেন। এই খবর রাধাকৃষ্ণের কানে চড়তেই তিনি রাগে ফেটে পড়েন। তার চেয়েও বড় কথা হলো, রাধাকৃষ্ণ ভয় পেয়েছিলেন এবং বলেছিলেন এই সব কথা মিথ্যে, তাকে বরবাদ করার পরিকল্পনা করা হয়েছে। এদিকে যদুনাথও ছেড়ে দেওয়ার পাত্র ছিলেন না। আগস্ট 1929 তিনি রাধাকৃষ্ণের বিরুদ্ধে মামলা করেন এবং আর্টিকেল চুরি করার দায়ে 20,000 টাকা জরিমানা করেন। কিন্তু ওই যে কথাতেই আছে, জোর যার মুলুক তার। রাধাকৃষ্ণ তখন তার রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে সমস্ত প্রমাণ লোপাট করে এবং যদুনাথের ওপর মানহানির মামলা করে, উল্টে 1 লক্ষ টাকা জরিমানা করে। যথাযথ যদুনাথ কেস হেরে যায়। এরপর একদিন রাধাকৃষ্ণ কিছু ছাত্রছাত্রী তার জন্মদিনকে পালন করার জন্য অনুমতি চায়, কিন্তু এখানে রাধাকৃষ্ণ তার জন্মদিনটি সাধারণভাবে পালন করতে নিষেধ করেন। তিনি বলেন তার জন্মদিন সে পালন করতে চান না, আর যদি পালন করতেই হয় তাহলে প্রত্যেকটি শিক্ষকের সেদিন সম্মান করার দিন হবে, অর্থাৎ সেই দিনটিকে, অর্থাৎ 5ই সেপ্টেম্বর তার জন্মদিনের দিন শিক্ষকের দিবস হিসাবে পালন করা হবে এবং একরকম জোরপূর্বক ওই 5ই সেপ্টেম্বর দিনটিকেই শিক্ষক দিবস হিসাবে পালন করানো হয়। এখানে বিষয়টি হলো অনেকটা নিজের ঢোল নিজেই পিটানোর মতো। এবার যা বলা প্রয়োজন তা হলো, শিক্ষক দিবস হিসেবে একটি দিন বহু আগে থেকেই নির্ধারণ করা হয়ে গেছে। হিন্দু শাস্ত্র অনুযায়ী বাংলা শ্রাবণ মাসের প্রথম পূর্ণিমা তিথিতে মহাকাব্য মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেবের জন্মতিথি অনুযায়ী ওই দিনটি গুরু পূর্ণিমা হিসেবে ধার্য করা হয়েছিল। গুরু পূর্ণিমা হল আসল শিক্ষক দিবস। প্রাচীনকালে এই দিনটিতেই প্রত্যেকটি শিক্ষার্থী তার গুরুদের সম্মানের দিন হিসেবে বেছে নিয়েছিলেন। তো বন্ধুরা, রাধাকৃষ্ণের এই রূপ ব্যবহার যদি ভুল বলে মনে হয় তাহলে এবার থেকে 5ই সেপ্টেম্বর নয়, শ্রাবণ মাসের গুরু পূর্ণিমার দিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করবেন অবশ্যই। যাই হোক, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।